আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ঢাকার দোয়েল চত্বরে। তো এখানে আমি আপনাদেরকে ভিডিওটিতে এখানে মাটির যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আপনারা সবাই জানেন যে সামনে কিন্তু আমাদের পয়লা বৈশাখ। তো আমরা গ্রামীণ ঐতিহ্যের সাথে মিশে যেতে চাইলে কিন্তু আমরা আমাদের যে ঘরোয়া প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে ডাইনিং ডেকোরেশনের জন্য আমরা কিন্তু এই একদিনের জন্য আমরা এই মাটির যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারি। তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের মাটির সামগ্রী আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্লেট থেকে শুরু করে হাঁড়ি পাতিল, তারপরে পানির জগ, গ্লাস, এভরিথিং। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য। তো আপনারা দোয়েল চত্বর আসলে বা শিশু একাডেমির সামনে আসলে পরে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো যে আপনারা জানেন যে সামনে বৈশাখ, পয়লা বৈশাখ, তো আপনারা কিন্তু আপনাদের ডাইনিং টেবিলকে আমাদের গ্রামীণ ঐতিহ্যে সাজাতে চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন এখান থেকে অত্যন্ত অল্প দামে। তো ভাইয়া, আমি একটু জানবো এখানে এই যে প্লেটগুলো আছে এগুলো পার পিস কত করে?
মেরেছে
হ্যাঁ, একশো টাকা করে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একশো টাকা করে, খুবই সুন্দর এগুলো। তো এইগুলো কেমন? এগুলো হচ্ছে পাতা শেপের, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর। এগুলো কেমন দাম পড়বে? হ্যাঁ, পার পিস আড়াইশো টাকা করে।
আড়াইশো,
তো একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে, এখানে আরো অনেক প্রোডাক্ট সামগ্রী আছে। এই প্লেটগুলো কেমন দাম? এই যে এগুলো একশো টাকা করে। হ্যাঁ, তারপরে এখানে জগ আছে পানি খাওয়ার, আমি দেখাচ্ছি একটু আপনার ঢাকনা সহ, খুবই সুন্দর। তো এই পানি খাওয়ার জগ কেমন দাম?
দুইশো পার পিস, দুইশো,
হ্যাঁ, পার পিস দুশো টাকা করে। তারপরে এখানে মগ আছে, মগগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা কেমন দাম পড়বে?
একশো, একশো, একশো।
হ্যাঁ, একশো টাকা করে। ওকে, তো খুবই সুন্দর। এখানে চা খাওয়ার জন্য কিন্তু কাপ আছে, এটি খুবই সুন্দর। এগুলো কেমন হবে দাম?
কাপ পিস আশি টাকা, কাপ পিস আশি টাকা,
হ্যাঁ, মানে কাপ এবং ফ্রিজ সহ সেট আশি টাকা করে। তো আমি একটু এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, আমি একটু দেখাচ্ছি। তো আমি এই সেটটা নিতে পারেন আপনারা। এগুলো সেট কত টাকা করে পড়বে? হ্যাঁ, মানে এক একটা ফ্রিজ এবং একটা কাপ হচ্ছে আশি টাকা করে।
কাপ পিস আশি।
তারপরে এখানে আমরা আরো একটা দেখতে পাচ্ছি, এই সেট এটা কেমন পড়বে? এটা একই টাকা, মানে এক পিস আশি টাকা করে। খুবই সুন্দর কিন্তু এখানে।
গ্লাসগুলো একটু দেখি।
তো এখানে রুম সাজানোর জন্য কিন্তু আরো অনেক শোপিস আছে, তো এগুলো আপনারা নিতে পারেন। তো আমি এখানে এগুলো একটু দেখাচ্ছি, এগুলো একটু কালারিং এর মধ্যে। ভাইয়া এগুলো কেমন দাম পড়বে?
বেশি নিলে একশো টাকা পাবেন।
পার পিস একশো টাকা করে। তো এখানে আরো বিভিন্ন ধরনের মাটির প্রোডাক্ট আছে, তো আপনারা এখান থেকে এগুলো নিতে পারেন, খুবই সুন্দর এগুলো।
তো মাটির যে সামগ্রীগুলো আছে এগুলো যাদের শখ আছে বা রুম সাজানোর জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন অত্যন্ত অল্প দামে। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি এখানে আরো অনেক অনেক ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আছে। তো এখানে পানি গ্লাস দেখতে পাচ্ছি আমরা। এই পানি গ্লাস কত করে এগুলো?
চল্লিশ।
এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। এগুলো কিন্তু খুবই সুন্দর, তো আপনারা কিন্তু এখান থেকে এগুলো নিয়ে নিতে পারেন। তারপরে এখানে আমি কিছু হাঁড়ি দেখতে পাচ্ছি, এই হাঁড়িগুলো কেমন দাম পড়বে? এটা হাতে নাও। হ্যাঁ, এটা কিন্তু রুম সাজানোর জন্য আপনারা নিয়ে নিতে পারেন। দামটা আমি বলছি।
দেড়শো টাকা।
তো তো এগুলো আপনারা পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে। এগুলো খুবই সুন্দর, কিন্তু আপনারা রুমটি সাজানোর জন্য এগুলো নিতে পারেন। তো এখানে আরো মাটি বিভিন্ন ধরনের ছবি যাচ্ছে। তারপর আমরা আমাদের বাঙালি ঐতিহ্যের যে শিকা আছে দেখতে পাচ্ছেন, শিকার মধ্যে হাঁড়ি দেওয়া। এই হাঁড়ির দাম কেমন পড়বে এটা?
আর দাম কত হবে?
তো আমরা একটু দেখাচ্ছি, হাঁড়ি পেয়ে যাবেন আপনারা দুশো টাকার মধ্যে, খুবই সুন্দর আর ঢাকনা সহ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও আমাদের যে শীর্ষ একাডেমি প্রাঙ্গণে। তো আপনারা আসতে পরে কিন্তু এখান থেকে আপনারা এই ধরনের যে আমাদের মাটির যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারেন অত্যন্ত অল্প দামে। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।